তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ঠিক কি না? আপনি আল্লাহর একবার ডাকবেন, আল্লাহ আপনার শতবার ডাকে। আপনি আল্লাহর কাছে যাইতে চান, আল্লাহ আপনারে দৌড়াইয়া রহমতের কুলে টেনে নেয়। আপনি এত বেশি দুনিয়ার জামিনে নাফরমানি করেন, আল্লাহ যদি চাইতো আপনারে ধ্বংস করে দিত, কিন্তু আল্লাহ দেয় না, বারবার আপনারে ক্ষমা করে দেয় আর ডাকে, বান্দা আয় আয় আমার কাছে আয়, আমি তোরে মাফ করে দে। সুবহানাল্লাহ বলেন। আবার রব্বুল আলামিন ডেকে বললেন, মামিন বান্দাদের বিষয়ে তিনি ডেকে বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। মামিন বান্দারা শুধু নামাজ পড়ে, শুধু তাই নয়, নামাজ পড়ার পরে মাঠে ঘাটে লেগে পড়ে আছে না নাই? নামাজ পড়ার পরে কি মমিন বান্দারা বাসায় বসে থাকে, হাত গুছাইয়া বসে থাকে? মামিন বান্দারা শুধু মাঠে ঘাটে নয়, আজকে দেখেন সংসদ পর্যন্ত মমিনদের স্লোগান আছে না না? হ্যাঁ, মমিন বান্দাদেরকে সংসদ পর্যন্ত যাওয়ার সুযোগ দেওয়া দরকার আছে না নাই? দেওয়া দরকার আছে না নাই? এই কোরআন যদি সংসদ পর্যন্ত যেতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই যে কয়েকদিন আগে ভূমিকম্প হইছে না, শুধুমাত্র আমাদের হাতের কামাই, আমরা যে ভুল করি, পাপ করি, গুনাহ করি, তাওবা করি না, আল্লাহর কাছে ফিরে আসি না, রুজু হই না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বুল আলামিন ডেকে বললেন, গোলাম আমার প্রশংসা কর, আমিও তোর প্রশংসা করি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, গোলাম তুমি দুনিয়ার জমিনে বসে বসে আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহ তোমার প্রশংসা করব আর সে আজিমে বসে। তুমি দুনিয়ার ছাতামাতা মানুষের সামনে বসে বসে প্রশংসা করবা, আমি আল্লাহ সব থেকে দামি ফেরেশতা নিয়া তোমার প্রশংসা করতেই থাকবো। সুবহানাল্লাহ বলেন। রাব্বুল আলামিন বললেন, গোলাম, শুধু তাই নয়, তুমি যদি তোমার রবের দিকে আসতে চাও, কোনো পর্দা নাই, কোনো বাধা নাই, আসতেই পারো। এই পথ সবার জন্য উন্মুক্ত। তুমি আল্লাহর মন থেকে মনে মনে জপবা, আল্লাহ রব্বুল আলামিন ওই মনের জপনাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আবার বুখারীর বর্ণনা আসছে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রবের দিকে এক বিগত আগাতে চায়, আল্লাহ তার দিকে এক হাত আগে যায়। সুবহানাল্লাহ পড়েন। কেউ যদি রবের দিকে যদি হাঁটি হাঁটি পা করে সামনের দিকে আগায়, রব দৌড়াইয়া রহমতের কোলে বান্দারে টেনে নেয়। এই জন্য ডাকা দরকার আছে না নাই? আর মমিন সদা সর্বদাই প্রশংসা করে একজনের, চিল্লায় পড়েন তিনি কে? আর তাগুত প্রশংসা করে মানুষের কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ যদি তাগুতের প্রশংসা করে, কোনো মানুষের প্রশংসা করে চলবে না। প্রশংসা চলবে শুধুমাত্র একজনের, চিল্লায় পড়েন তিনি কে? আর মমিন বান্দারা কোনো মানুষের কাছে মাথা নত করে না, করতে চায় না। তারা জানে আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে আর কেউ থাকবে না। তিনি ডেকে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি হলেন সকল চিরঞ্জীব, সকল ক্ষমতার, সকল কিছুর মালিক। কথা বলেন ঠিক কিনা? রাব্বুল আলামিন বলেন, আমি হলাম আনা হাইয়ুন আনা কাইয়ুম, আমি হলাম চিরঞ্জীব চিরস্থায়ী। দুনিয়ার জমিনে যা কিছু আমি পারালাম সবগুলো আমার গোলাম, আর আমি হলাম তাদের রব। ঘোষণাকার। আমরা প্রশংসা করি কার? প্রশংসা করা দরকার আছে না নাই? অল্প একটু প্রশংসা করলে আল্লাহ আপনার জন্য বেশি প্রশংসা করে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার বাবারে মারে যদি বারবার ডাকেন বিরক্ত ফিল হয়, কথা বলেন ঠিকই না? আল্লাহ বিরক্ত হয় না? হয়। যদি বিরক্তই হইতো তাহলে এত মানুষ ডাকে সমানে, বিপদ আসলে ডাকে না? ডাকে ডাকে। দেখবেন যখন কোন লঞ্চে আছেন, ঝড় বেড়ে গিয়েছে, লঞ্চ এদিক থেকে ওদিকে ঢেউ খেলছে, তখন দেখবেন শুধু মুসলমান ডাকে না, মুসলমানদের সাথে হিন্দুরা পর্যন্ত ডাকে। কথা বলেন ঠিক কিনা? ডাকে না? এত চিল্লা চিল্লি, আল্লাহ কি কোনো রাগান্বিত হয়? আপনি আল্লাহরে ডাকেন না, তারপরেও আল্লাহ আপনারে ডাকে। সুবহানাল্লাহ কইবেন না? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ঠিক কি না? আপনি আল্লাহর একবার ডাকবেন, আল্লাহ আপনার শতবার ডাকে। আপনি আল্লাহর কাছে যাইতে চান, আল্লাহ আপনারে দৌড়াইয়া রহমতের কুলে টেনে নেয়। আপনি এত বেশি দুনিয়ার জামিনে নাফরমানি করেন, আল্লাহ যদি চাইতো আপনারে ধ্বংস করে দিত, কিন্তু আল্লাহ দেয় না, বারবার আপনারে ক্ষমা করে দেয় আর ডাকে, বান্দা আয় আয় আমার কাছে আয়, আমি তোরে মাফ করে দে। সুবহানাল্লাহ বলেন। আবার রব্বুল আলামিন ডেকে বললেন, মামিন বান্দাদের বিষয়ে তিনি ডেকে বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। মামিন বান্দারা শুধু নামাজ পড়ে, শুধু তাই নয়, নামাজ পড়ার পরে মাঠে ঘাটে লেগে পড়ে আছে না নাই? নামাজ পড়ার পরে কি মমিন বান্দারা বাসায় বসে থাকে, হাত গুছাইয়া বসে থাকে? মামিন বান্দারা শুধু মাঠে ঘাটে নয়, আজকে দেখেন সংসদ পর্যন্ত মমিনদের স্লোগান আছে না না? হ্যাঁ, মমিন বান্দাদেরকে সংসদ পর্যন্ত যাওয়ার সুযোগ দেওয়া দরকার আছে না নাই? দেওয়া দরকার আছে না নাই? এই কোরআন যদি সংসদ পর্যন্ত যেতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই যে কয়েকদিন আগে ভূমিকম্প হইছে না, শুধুমাত্র আমাদের হাতের কামাই, আমরা যে ভুল করি, পাপ করি, গুনাহ করি, তাওবা করি না, আল্লাহর কাছে ফিরে আসি না, রুজু হই না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করে। কথা বলেন ঠিক কিনা? আর যদি সংসদে যদি কোরআন চলে যায়, কোরআন দিয়া যদি আপনার সমাজ গড়েন, রাষ্ট্র গড়েন, তাহলে গুনাহ কমবে না বাড়বে? কমবে না? তো গুনাহ কমলে আল্লাহ পাকের গজবও কমতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাকের গজব কমলে তাহলে তো ভূমিকম্প না আসার সম্ভাবনা বেশি না কম?
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তা রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, মামিন বান্দারা শুধু নামাজ পড়ে, হাতগুলো গুছিয়ে রাখে না, তারা মাঠে ঘাটে চলে যায়, আর মাঠে ঘাটে গিয়ে কাজে লিপ্ত হয়ে যায়। যেই কাজ করে প্রশংসা করে কার উপর? আরো জোরে বলেন কার উপর? বান্দারা হাতে কাজ করে, মুখে পড়ে সুবহানাল্লাহ, পায়ে চলে, মুখে বলে আল্লাহু আকবার, প্রশংসা কার? আর যারা মুশরিক তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসাই করতে চায় না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা, রাওয়াহুল বুখারী। আপনি যখন আল্লাহরে ডাকেন না, শয়তান আপনার অন্তরের ভিতরে বসে আসন করে ফেলে, আর আপনি যত খারাপ কাজ আছেন তখন করতেই থাকেন, ঠিক কি না? যারা দেখবেন আল্লাহকে ডাকে না, নামাজ পড়ে না, তারাই সবচেয়ে বেশি সমাজের ভিতরে উচ্ছৃঙ্খল, কথা বলেন ঠিকই না? আর যারা নামাজ পড়ে তারা এই দিক থেকে একটু বিরত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কথা বলেন ঠিকই না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা নামাজ পড়ে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে তারা বিরত থাকে। আপনি আল্লাহরে ডাকবেন না, আর আপনার অন্তরের ভিতরে শয়তান জেগে আসন করে, আপনি যখন আল্লাহরে স্মরণ করেন তারা দূরে চলে যায়, আর আপনার অন্তরটারে পুত পবিত্র বানিয়ে দেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তো রব্বুল আলামিনের নবী ডেকে বললেন, গোলাম শোনো শোনো, যখন আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হয়ে যাও, যখন তুমি আল্লাহ পাককে ডাকা বন্ধ করে দাও, শয়তান তোমার অন্তরের উপরে আসন করে বসে, তখন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ডাকবা তখন শয়তান তোমার অন্তর থেকে দূরে চলে যায়। আমাদের ডাকা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? মমিন বান্দারা সদা সর্বদা আল্লাহর প্রশংসা ছাড়া অন্য কারো প্রশংসা করে না। একটু সময় পাইলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ প্রশংসা কার? আরো জোরে বলেন কার? আল্লাহর প্রশংসা করতেই থাকে। আর রাব্বুল আলামিন ডেকে বললেন, যারা আমি আল্লাহর প্রশংসা করে না, আমি আল্লাহ তাদের অন্তরের ভিতরে মোহর মেরে দিয়েছি, আর তাদের কান দুটারে ভরি বানিয়ে দিলাম, তাদের চোখ দুটারে আমি আল্লাহ অন্ধ করে দিলাম। খতামাল্লাহু আলা কুলুবিহিম।
ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। রব্বুল আলামিন বললেন, আমি তাদের অন্তরের ভিতরে মোহর মেরে দিলাম, তারা আমার কথা শুনলে ভাল লাগে না, আমার কথা শুনলে তাদের অন্তরে জ্বালা ফালা সৃষ্টি হয়ে যায়, আছে না নাই? আজান দিলেও কিছু মানুষের মন বেজার হয়ে যায়, আছে না নাই? আহারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তাদের অন্তরের ভিতরে মোহর মেরে দিলাম, আমি আল্লাহর কথা শুনলে তাদের গা চুলকায়। এরকম লোক সমাজে আছে না নাই? আছে না নাই? আছে। আল্লাহর কথা শুনলে ভাল লাগে না। এই যে মুফতি সাহেব যদি দাঁড়ায় দাঁড়ায় যদি বলে, এই যে কোরআন সংসদে নিতে হবে, এই কোরআন দিয়ে সমাজ গড়তে হবে, এই সমাজ এই কোরআন দিয়ে নিজেকে পরিবর্তন করতে হবে, একদল কয় হুজুর তো রাজনীতির কথা কয়, হুজুর তো ওই দলের এজেন্ডা। কথা কন ঠিকই না? এখন কি আর ওই দল ওই দল বলার সময় আছে? ওই দল ওই দল বলার সময় আছে? ওই দল আর ওই দল বলার সময় নাই। কোরআন সংসদ পর্যন্ত যাক, আমরা কে কে চাই দুই হাত তুলে আল্লাহরে দেখাই। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। যারা কোরআন মানবে না, যারা কোরআন অনুযায়ী জীবন গড়বে না, আল্লাহ বলেন আমি তাদের অন্তরের ভিতরে মোহর মেরে দিলাম। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ওই বান্দারা কেমন জানি আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনলে অন্তরটা জ্বালাফালা দিয়ে যায়। তাদের কান আমি দুইটা বন্ধ করে দিলাম, চোখগুলারে অন্ধ করে দিলাম, তাদের জন্য আমি রেখেছি কঠিন থেকে কঠিন আযাব। প্রিয় ভাইরা, আমরা এই দুনিয়ার আগুন সামান্য অল্প, এই আগুনের সামনে গেলেই তো ভয় পাই, কথা কন ঠিকই না? আর যেই জাহান্নামের আগুন তিন হাজার বছর জাল দিলেন, তিন হাজার বছর প্রজ্বলিত করে এটারে কালো বর্ণ করলেন, এই আগুনের ভিতরে পড়লে আপনার দেখা যাবে না, আপনি চিল্লাবেন, দেখা যাবে না, কত ভয়ঙ্কর হবে। আমরা বলি না যে সত্তর ভাগের এক ভাগ দিছে আগুন। আল্লাহ এক বিন্দু পরিমাণ দুনিয়াতে আগুন দিলেন, এই আগুনের তাপ সহ্য করার মতো ক্ষমতা নেই। আর জাহান্নামে পড়লে আহারে কি অবস্থা হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে রহম করুক, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? আরো জোরে পড়ে আছেন না নাই? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, পড়ে না আমিন। তো রব্বুল আলামিন ডেকে বললেন, গোলাম শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। মুমিন বান্দাগণ আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে, কথা বলেন ঠিক কিনা?
মুমিন বান্দারা সদা সর্বদা আল্লাহর প্রশংসা করে। দেখবেন সমাজে কিছু মানুষ আছে জোহরের সালাত পড়ার পরে খালি ছোট্ট রানা করে, আরে কখন জানি আসরের আজান দিবে, কখন জানি আসরের আজান দিলে নামাজ পড়ব। আবার আসরের নামাজ শেষ, মাগরিবের জন্য প্রস্তুতি নেই। আছে না নাই? এরকম লোক আছে না? আছে। কিন্তু আমরা তো ভিন্ন। আমরা কি ওই মানুষদের কাতারে পড়ে গেলাম যাদের উপরে আল্লাহ পাকের গজব? আল্লাহ পাক আমাদেরকে বাঁচান, পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। তো রব্বুল আলামিন ডেকে বললেন, গোলাম শোনো শোনো, ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ্জাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহর অধিক স্মরণকারী পুরুষ এবং মহিলা, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি নিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলেন, যারা আমারে বেশি বেশি স্মরণ করবে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিই। সুবহানাল্লাহ বলবেন না? আর যারা বেশি বেশি স্মরণ করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মতো সুখ শান্তি আল্লাহ তার কপালে রেখেছে। আমরা সেই জান্নাত চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমরা দুনিয়াতে কষ্ট করি শুধুমাত্র পরকালে নাজাতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আর যে কিছু চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। কথা বলেন ঠিক কিনা? আমরা নাজাত চাই না? দুনিয়াতে কত কষ্ট করি, দিন শেষে আমরা নাজাত চাই, ফানা চাই। কার কাছে? রব্বুল আলামিন ডেকে বললেন, গোলাম শোনো শোনো, আল্লাহর প্রিয় বান্দারা তারা চব্বিশটা ঘন্টায় আল্লাহর প্রশংসাই করে। প্রিয় বান্দারা যখন ঘুমায়, ঘুমানোর শুরুতে দোয়া আছে না নাই? আবার ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দোয়া আছে না নাই? কোন বান্দা যখন ঘুমানোর সময় যখন দোয়া পড়ে, এরপরে যখন ঘুম থেকে জাগ্রত হয়ে দোয়া পড়ে, ওই ঘুমটারে রাব্বুল আলামিন রহম দিয়ে ভরপুর করে দেয়, নেকি দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এরপরে যখন আপনি আবার নামাজ পড়বেন, নামাজে আল্লাহ পাকের জিকির আছে না নাই? নামাজ যখন সূরা ফাতিহা পড়বেন, এই সূরা ফাতিহাটারে আল্লাহ তার প্রশংসা দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য মুমিন চব্বিশটা ঘন্টায় যা করে তাই আল্লাহর প্রশংসা। আবার যখন খাইতে যায়, খাওয়ার শুরুতে যখন দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এই খাবারের উপর রহম দান করেন কে? আবার আবার যখন খাবার শেষ করে পরে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডেকে বললেন, খা যা খেয়েছেন তার ভিতরে আল্লাহ পাকের রহমত। এই খাবার খাওয়ার সময়টাও আল্লাহ বান্দার উপর ইবাদতের সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আবার শুধু তাই নয়, যখন হাম্মামে যা, হাম্মামে যাওয়ার সময় যখন দোয়া পড়ে, আবার বের হয়ে যখন দোয়া পড়ে, রাব্বুল আলামিনের নবী ডেকে বললেন, ওই বান্দার চব্বিশটা ঘন্টায় যখন আল্লাহর প্রশংসা করে, ঘুমালো সওয়াব, জাগলো সওয়াব, খাইলো সওয়াব, কাজ করলো সওয়াব দান করেন কে? আরো জোরে বলেন কে? আমরা সেই সওয়াবের অধিকারী হতে চাই। মুসলমান কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, পড়েন আমিন। রাব্বুল আলামিন বললেন, গোলাম শুনো শোনো, কিছু বান্দা তো এমন আছে যারা যখন বিপদ হয়, বিপদ হলে আল্লাহ পাককে অধিক পরিমাণ স্মরণ করে, আবার যখন বিপদ কেটে যায় আল্লাহ পাককে বেমালুম ভুলে যায়। এরকম মুনাফিক আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আর মুমিন বান্দাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রাব্বুল আলামিন আপনারে ভয় ভীতি দিয়া পরীক্ষা করবে, আপনি মুমিন, আপনি আল্লাহর উপরে বিশ্বাসী কিনা, কথা বলেন ঠিক কিনা? আপনার ধন সম্পদ চলে যাবে, আপনার টাকা পয়সা চলে যাবে, আপনার সোনার হরিণ মানুষ বলে এরকম আছে না নাই? আপনার এটাও চলে যাবে, সব কিছু আপনার হাতের নাগাল থেকে বের হয়ে যাবে। আপনি যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো মানুষের উপর আপনি যদি ইত্তেবা করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুমিন, যখন বিপদ হয় সাহায্য চাইবেন একজনের কাছে, চিল্লায় পড়েন তিনি কে? আমরা ভুলে গেলে চলবে নাকি? সমস্ত ক্ষমতার মালিক তিনি কে? প্রশংসা করবেন কার? আরো জোরে বলেন কার? রাব্বুল আলামিন বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও মুসলমান, বলেন তো দেখি, সকল ক্ষমতার মালিক তিনি। আরো জোরে বলেন তিনি কে? ক্ষমতার মালিক আল্লাহ।
চলবে কার? আরো জোরে বলেন কার? আমি শেষ করে দেই, যেহেতু আমার চাচা চলে আসছে। আমি শুধুমাত্র আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। সর্বশেষ শুধু একটা মেসেজ দিতে চাই আপনাদেরকে। প্রিয় ভাই, যখন মশার সিজন আসে তখন আমরা ভাবি মশায় অন্ধকারে কামড়ায়। কিভাবে কামড়ায়? অন্ধকারে কামড়ায়। এরপরে দেখেন যখন লাইট জ্বালায় এরপরেও কামড়ায়, আছে না নাই? এরপরে ভাবি যদি পাখাটা লাগাই দেই, লাগাই দিলে মনে হয় মশা কম কামড়াবে, দেখি কামড়ায়। এরপরে ভাবলাম পাখা লাইটও চলো পাখাও চলো, এখন একটু কয়েলের ব্যবস্থা করি, কয়েলের ব্যবস্থা করলাম, তারপরেও কামড়ায়। ও মুসলমান, বিবেক থাকলে বলুন, আমাদের এখন মশারি টাঙানো দরকার আছে না নাই? এই দল ওই দল তো দেখলেন, এখন কোরআন আর একটা দল সংসদে যাওয়ার জন্য প্রস্তুত। কে কে দু হাত তুলে আল্লাহর দেখা। আমরা এখন আর মশারি ছাড়া ঘুমাতে চাই না মুসলমান, কথা বলেন ঠিকই না? অনেক কামড়াইছে আমরা রে, অনেক কামড়াইছে না? আর সুযোগ দেয়া যাবে না। সুযোগ দিলে কামড়ায়, সুযোগ দিলে কি করে? কামড়ায়। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে এই দোয়া চাই, আল্লাহ পাক যেন আমার এই বাংলার জামিনটাকে ইসলামের জন্য কবুল করেন এবং তারই পাশাপাশি যারা কোরআন থেকে কথা বলে তাদেরকেও কবুল করেন এবং কোরআনমুখী ইসলামমুখী যে মানুষগুলো আছে তাদেরকে সঠিক সমাজ দান করে কোরআনকে সংসদ পর্যন্ত আল্লাহ পাক যেন পৌঁছায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে আশা ব্যক্ত করছি এবং আপনাদের কাছে দোয়া চেয়ে এখানে আমার বক্তব্য।